কিছু ভাবা শেখা সিদ্ধান্ত নেওয়া কথা বলা কাজকর্ম করা চলাফেরা করা সব কিছুই কিন্তু নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের হরমোন বা কোষ আবার প্রেম ভালোবাসার অনুভূতির জন্য ওই সমস্ত নিউরন বা কোষ গুলোই দেয় এই জায়গায় কাউকে দিক হঠাৎ ভালো লাগলো অথবা প্রেম প্রেম ভাব জাগরিত হলো তার জন্য মস্তিষ্ককে আলাদা আলাদা কুঠুরি আছে সেখান থেকে প্রেমের আবেগকে পরিচালনা করা হয় আমার প্রেম তো শুধু এক প্রকার নয় বিভিন্ন প্রকারের প্রেম আমরা দেখতে পাই তার ভিতর থেকে প্রেমিক প্রেমিকার প্রেমকে নিয়ে আজ আমরা আলোচনা করব এই প্রেমিক প্রেমিকার ভালোবাসাও আমার অনেক প্রকারের হয়ে থাকে তো আজ আমরা কবি সুভদাস গুপ্তের প্রেম কবিতা নায়ক নায়িকার প্রেমকে নিয়ে আলোচনা করব কিরকম ছিল তাদের প্রেম ভালোবাসা তাদের প্রেমের অভিভূতি বা ছিল কি তাদের চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা ভূত ভবিষ্যৎ স্বপ্ন বাস্তব কি ছিল সেটা আজ আমরা জানার চেষ্টা করব তো কবিতা শুরুর আগে আপনাদের কাছে আমার সচরন্ত প্রার্থনা দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন নমস্কার তো শুনুন কবি শুভদাসগুপ্তের একটু ভিন্ন স্বাদের ভিন্ন প্রেমের প্রেম আমাদের আজকের কবিতা প্রেম চৌঠা অক্টোবর তাদের দুজনের প্রথম দেখা তখন বিকেল ঘনি আসছে বাতাসে শীতের আমেজ দশই অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হলো টেলিফোনে সেদিন ছেলেটি নতুন কেনা টবে গোলাপের চারা লাগালো তিরিশে অক্টোবর রেস্টুরেন্টের নিরালা কেবিনে ছেলেটি বললো তোমাকে আমি ভালোবাসি লজ্জায় মাথা নিচু করে টেবিলে আকে বুকে কাটল বারোই ডিসেম্বর গোলাপ গাছে কুড়ি ধরলো মেয়েটি রেস্টুরেন্টে ছেলেটিকে জিজ্ঞেস করলো কেন ভালোবাসো আমায় আমি সুন্দরী তাই তোমার চেয়েও সুন্দরী আছে কত আমার বাবার প্রচুর অর্থ তাই তোমার বাবার চেয়ে বড় লোক এখানে কম আছে তো ভালোবাসি ভালোবাসি তার কারণ হয় নাকি মেয়েটি বাড়ি ফিরে বন্ধুদের টেলিফোনে অনেক আলোচনা হলো সবাই এক বাক্যে বুঝে দিল ভালো যখন বাসে তখন একটা কিছু কারণ তো আছে বটে সেটা না দোসরা আমার কাছে কি চাও কই চায়নি তো কিছু ভালোবাসো অথচ চাও না তাহলে না জারে। পাওয়া যায় না চাহিজারে পাওয়া যায় ত্যাগিল আসে হাতে দিবসে সে ধন আছি আমি পেয়েছি আধারু রাতে না চাহিলে যারে পাওয়া যায় এ তো গান শুধুই গান তাছাড়া কি কিছুই যদি না তুমি ভালোবাসো কেন ভালোবাসি তাই ভালোবাসা দিতে চাই চাইব কেন তুমি সত্যি অদ্ভুত দশই ফেব্রুয়ারি দুজনে দেখা হলো মেট্রো স্টেশনের কথালে ছেলেটি বললো আমি কাল সারা রাত বাসি বাঁচিয়েছি সারা রাত সেই সুরের মায়াবী আলোয় তৈরি ছেলে অসামান্য অনন্য সে নাচ দেখ কাল সারা রাত আমি ঘুমিয়েছি আমি কিন্তু তখন নাচই দেখে গেছি সারা রাত তোমার বাসি একদিন শুনত বারোই মার্চ ছেলেটি বাসি বাজালো মেয়েটি শুনলো সময় থমকে রইলো অনেকক্ষণ বাসি যখন থামলো মেয়েটির দু চোখ ভরা জলে বললো বাঁশি শুনতে শুনতে আমার ঘুম এলো আবেশে আমি দেখলাম আমি নাচছি মেঘের মাঝখানে তারাদের পাশে আমি নাচছি আকাশে ফুলের গন্ধ ডাক্তার আমায় বাসি বাজাতে নিষেধ করেছেন সে কি কেন বাসি আমায় টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে ডাক্তার বলেছে স্বপ্ন দেখে আমার মস্তিষ্কের জট পাকিয়ে তাহলে ভাবছি ষোলোই এপ্রিল মেয়েটি বললো আমার বন্ধুরা বলেছে তুমি খুবই ভালো অসাধারণ কিন্তু তুমি সৃষ্টি ছাড়া তোমার স্বপ্ন সব অর্থহীন আমি জানি স্বপ্নটা ছেড়ে দিতে পারো না তুমি না ছেলেটির মস্তিষ্কে অপারেশন হলো একটু সুস্থ হতে মেয়েটি এসে বললো ভালো আছে তো এখন আর স্বপ্ন দেখছো না তো দেখছি আরো সুন্দর সব স্বপ্ন তাহলে তো দেখছি অপারেশনটা আদৌ সফল হয়নি বন্ধুদের ফোন করলো মেয়েটি বন্ধুরা এক বাক্যে বলল স্বপ্ন তুই আর লোক পেলি না তুই এত রূপসী তোর এত উজ্জ্বল প্রসপেক্ট ভালো যদি চাস তাহলে শিগগির বিয়ে করে ফেলতো দাদার সেই বন্ধুকে উনি তো শুনলাম কানাডাতে সেটেল করবেন সাতই জুলাই মেয়েকে আমাকে জিজ্ঞেস করলো তুমি সত্যি কি চাও বলো তো তুমি আরো স্বার্থ আরো সুন্দর হয়ে ওঠো ব্যাস আর কিছু না আর চাই স্বপ্ন দেখতে ও স্বপ্ন তাহলে তুমি ছাড়তে পারবে না না তাহলে ভাবো তুমি স্বপ্ন নিয়ে বারোই আগস্ট গোলাপ গাছে ফুল ফুটল অনেক সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে আবার সেপ্টেম্বর ছেলেটি মারা গেল চোদ্দই সেপ্টেম্বর মেয়েটির শুভ বিবাহ সুসম্পন্ন হলো কানাডাগামী সেই পাত্রের সঙ্গে বিশে সেপ্টেম্বর গোলাপ গাছটি হঠাৎ ঝড়ে উপড়ে গেল সেদিন সন্ধ্যার বিমানে মেয়েটি হানি মুনে গেল যাওয়ার আগে বন্ধুদের বলে গেল স্বপ্নের চেয়ে বাস্তব অনেক ভালো অনেক মধুর স্বপ্ন দেখে কেবল বোকারা চৌঠা অক্টোবর ছেলেটির মা ঝরে পড়া গোলাপ কাজটিকে সযত্নে ফেলে দিলেন পোকা তখন মাছি আমরা কেউ জানি না ওগুলো পোকা মাছি নাকি সেটির স্বপ্ন আমরা ঠিক জানি না আমরা কেউই জানি না